প্রতি বছরের মতো এবছরও 29শে জুন শনিবার 2024 শ্রীরামপুর পশ্চিম পাড়ে জিটি রোড সংলগ্ন এলাকায় কেয়ার কনসার্ন হসপিটালে আয়োজিত হলো রক্তদান শিবির। অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই রক্তদান শিবির শুরু হয় এবং শেষ পর্যন্ত যথেষ্ট আন্তরিকতার সাথে সুশৃঙ্খলভাবে এই রক্তদান শিবির শেষ হয়। উপস্থিত ছিলেন কেয়ার কনসার্ন হসপিটালের দুজন মুখ্য ডিরেক্টর ডক্টর অরূপ বন্দ্যোপাধ্যায় এবং তিতাস বন্দ্যোপাধ্যায়। অন্যান্য মুখ্য ভূমিকায় সৌভিক সাঁতরা, শুভদীপ মুখার্জি, প্রসেনজিৎ হালদার, তৃষ্ণা হাজরা, মুরারিমোহন চ্যাটার্জি, এছাড়া টেকনিক্যাল স্টাফ সহ সিস্টার এবং অন্যান্য ভূমিকায় যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, যেমন বাপি মণ্ডল প্রমুখ ব্যক্তিত্ববর্গ। হসপিটালের ওপরে রক্তদান করে এই পুরুষ মহিলা, এলাকার যুবক যুবতীবৃন্দরা এবং এই হসপিটালের নার্স, সিস্টার এবং অন্যান্য স্টাফরা সহ সমভূমিকা পালন করেছে মহিলারা পুরুষদের পাশাপাশি। উপস্থিত ছিলেন শ্রীরামপুর চেয়ারম্যান গিরিধারী সাহা মহাশয়, মাননীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়চৌধুরী, উত্তম নাগ 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ছিলেন। এছাড়া শম্ভু দাস মহাশয়, যিনি প্রাক্তন 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অরূপ গোস্বামী উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন শুভময় দাস, বিশিষ্ট সমাজসেবক যিনি। প্রত্যেক বছরের মতো এবছরও সুষ্ঠুভাবে নিয়ম শৃঙ্খলার সাথে, পুলিশি নিরাপত্তার সাথে এবং সকলের আন্তরিকতায় সুসম্পন্ন হল এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির উপলক্ষে উপস্থিত ছিলেন শ্রমজীবী হাসপাতালের
শ্রীরামপুরের বুকে প্রতিষ্ঠা হয়েছে 2008 সালে, কিন্তু তারও আগে কেয়ার নার্সিং হোম ছিল 2005 সাল থেকে।
কর্তৃপক্ষ।
তো তখন থেকে আমরা বিভিন্ন পরিষেবা দেওয়ার পাশাপাশি আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজও করে থাকি। আগে বহু বছর ধরেই আমরা বিভিন্ন ক্লাবের সাথে, বিভিন্ন সংগঠনের সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প করে এসেছি, কিন্তু আমাদের নিজেদের ব্যানারে আমরা গত বছর থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করেছি এই ভাবনা থেকে যে আমাদের যেহেতু নিজেদের কোনো ব্লাড ব্যাংক নেই, যখন রুগীরা এখানে ভর্তি হন তাদের যে রক্তটা লাগে আমাদের বিভিন্ন আশেপাশে যে সমস্ত ব্লাড ব্যাংকগুলো আছে সেখান থেকেই আনতে হয়। তো আমরা মনে করি যে এটা আমাদের দায়িত্ব, অন্তত 6 মাস পরে পরে আমাদের যারা স্টাফেরা আছেন, যারা আমরা এই পরিষেবার সাথে যুক্ত, তাদের প্রত্যেকের উচিত হচ্ছে 6 মাস বাদে বাদে রক্ত দিয়ে যাতে পরিষেবা দিতে কোনো বিঘ্ন না ঘটে সেই চেষ্টা করা। সেই ভাবনা থেকেই এটা করা। আমরা শুধুমাত্র ব্লাড ডোনেশন ক্যাম্প করি না, তার সাথে সাথে বিনা মূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির বা আরও অনেক রকম কিছুই করে থাকি। তো এবছর, গত বছর আমাদের প্রায় 100 জনের মতো ব্লাড দিয়েছিলেন, তার মধ্যে অধিকাংশই কেয়ার কনসার্নের স্টাফ, তার বাইরেও আরও অনেকেই ছিলেন। এবছরও চলছে, আশা করছি আমরা 100-র কাছাকাছি পৌঁছবো। আগামী দিনে ঠিক একইভাবে এগিয়ে যেতে চাই। এলাকার আশেপাশের মানুষকে আমরা বলছি যে আপনারা আমাদের সঙ্গে সামিল হন। একটা রক্ত দেওয়া মানে মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো, সুতরাং সকলের কাছেই আমাদের এই আহ্বান রইল।
আপনার নাম?
আমার নাম তিতাস বন্দ্যোপাধ্যায় ঠাকুর।
আপনি কোন পদে আছেন?
আমি কেয়ার কনসার্ন হসপিটালের দুজন ডিরেক্টর, আমার স্বামী অরূপ বন্দ্যোপাধ্যায় এবং আমি।
ধন্যবাদ।